দশ লক্ষ টাকা সন্ন্যবাবু কুশল পাঁচ লক্ষ টাকা বাকি রাখিয়া উক্ত বিবাহে যদি আপনি আব্দুল মান্নানকে স্বামী হিসাবে মাইনা নেন তাহলে একবার বলেন আলহামদুলিল্লাহ সবাই আমরা শুনি দেরি করেন না বলেন ওনাকে যদি আপনি স্বামী হিসাবে মানেন তাহলে দূরে একবার বলেন আলহামদুলিল্লাহ বলেন সব কিছু হয়ে গেছে অনক মানি না তাহলে কেমন

বলে দাও মামুনি বলে নাও সাইন্টিস্ট আর টিপছয় দিছে সব হয়েছে খালি আলহামদুলিল্লাহ বলে নাও দি দি আমি লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া 10 লক্ষ টাকা উসল স্বর্ণ বাবদ 5 লক্ষ টাকা বাকি রাখিয়া আব্দুল মান্নান সাহেবকে যদি তুমি স্বামী হিসাবে মাইনা থাকো দূরে একবার বলো আলহামদুলিল্লাহ মা বলো বলো এই গো গো আমাকে বেলা শেড আমরা জামুকা এইগুলো কান্না গাড়ি দেখতে আইছেনি হ্যাঁ যাও গোড়া করো

তুমি এই দুটিকে নবোদনপুর থেকে আল্লাহ করে তুমি কাঁঠালের আতার মতো লাগা দূর পারে ঠিক তেমনি ভাবে এই জামাই সারা জীবন আল্লাহ তুমি তার মনে সেই রহমতে পৌঁছায় দেওয়া আল্লাহ তাদের স্বামী স্ত্রীর মনে ভালোবাসা গভীরতা অনেক দূর দেওয়া আল্লাহ আল্লাহ তারা যেন একে আর একটা শ্রদ্ধার সাথে অনেক ভালোবাসা একজনের মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ কেন নাসেরাজ আল্লাহ কেমতের পরও যত তুমি জুটিকে অক্ষত রাই কর্লা তাদেরকে হাসরের ময়দান